আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? রাতের বাজছে একটা, একটা চুয়াত্তর। সো আমি কই জানেন? আমি এখন ফুকুওকা, আমি প্লেন মিস করছি, প্লেন মিস করে ফেলছি। এখন আবার টিকিট কাটছি সকালে সাতটায় আমার হচ্ছে ফ্লাইট, সাতটা পনেরো। আমাকে নামাই দিবে নয়টা বিশে। আমার বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট হচ্ছে এগারোটা, বাট আমি বুঝতে পারবো কিনা কালকে জানি না। ভাই আমার যে অভিজ্ঞতা হয়েছে, বিমানটা মিস করছি আসলে আমার দোষে, আমি বুঝার বুঝার দোষে আসলে আমি ভুল করছিলাম। সো খুব আপসেট, আমি কী করবো বুঝতেছি না। আল্লাহ যদি কালকে সুন্দরভাবে পৌঁছায় পৌঁছায় তাহলে আলহামদুলিল্লাহ। যে কালকে যদি এক আমি দশটার মধ্যে না পৌঁছাইতে পারি, ইমিগ্রেশন কমপ্লিট না করতে পারি, দেন আমার দেশে যাওয়া হইব না আর। সো সবাই আমার জন্য অনেক বেশি দোয়া করেন। অনেক আপসেট, আল্লাহ আল্লাহ করতেছি, আল্লাহ যেন সব কিছু ঠিকঠাক রাখে। দোয়া করতেছি আল্লাহর কাছে, বরকতের মধ্যে দোয়া করতেছি। বাড়িতে কেউ জানে না, আব্বু আম্মু কাউরে বলি নাই। বলছি যে আমি টোকিওতে আছি, বাট আমি টোকিওতে তো যাইতে পারিনি, বিমান মিস করছি। আমার ফ্লাইট ছিল আটটা পঁয়ত্রিশে, বাট আমি ওই ফ্লাইটটা মিস করছি। আল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ হয়তো ভালো কিছু রাখছে, ভালো কিছু হবে ইনশাল্লাহ।